কিছুক্ষণ পর বাঘ ও শিয়াল সিংহের বাড়িতে পৌঁছে গেল। গান শুরু হয়েছে কতক্ষণ হলো বন্ধুরা? এই তো একটু আগে শুরু হয়েছে। সিংহের রেডিওতে সবাই মিলে গান শুনতে লাগলো। হঠাৎ করে রেডিওটা অফ হয়ে গেল।
এইমাত্র পাওয়া রেডিও খবরে আপনাদের জানানো হচ্ছে যে বঙ্গোপসাগরের উপকূলে একটি ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়েছে। আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে ঘন্টায় 150 কিলোমিটার ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই জন্য সবাইকে সাবধান করা হচ্ছে। সবাই বাড়িতে থাকবেন, তাতে নিরাপদ থাকবেন। আপনাদের পছন্দের গান চলতে থাকবে।
অন্যদিকে হঠাৎ ঝড়ো বাতাস আর বিজলি চমকাতে থাকে। জোরে জোরে বাতাস বইতে শুরু করে। সিংহের বাড়িও জোরে জোরে দুলতে শুরু করে আর রেডিওটাও নিচে পড়ে গিয়ে বন্ধ হয়ে যায়। সিংহ বাড়ির বাইরে এসে দেখল কয়েক মিনিটের মধ্যে পুরো আবহাওয়া বদলে গেছে। খুব জোরে জোরে বিজলি চমকাতে থাকে। সিংহ বাড়িতে ঢুকে বলল,
বন্ধুরা, যেমন আমরা রেডিওতে শুনেছি সত্যি বাইরে আবহাওয়া বদলে গেছে। তোমরা সবাই যে যার বাড়িতে যাও, ভয় করো না, বাইরে কিন্তু খুব বেশি বৃষ্টি হবে।
সমস্ত প্রাণীরা ভয়ে ভয়ে যে যার বাড়িতে চলে গেল। বাইরে প্রবল ঝড় হওয়ার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেল আর মাঝে মাঝে বিদ্যুৎ চমকাতে থাকে। ঝড় হওয়ার গতি ধীরে ধীরে বাড়তে লাগলো আর সমস্ত গাছপালাও দুলতে লাগলো। একটা সুন্দর জঙ্গলে নানা রকমের পশু পাখি বসবাস করত। সমস্ত প্রাণীরা একত্রে বসবাস করত। তারা সবাই একে অপরের সাথে গল্প করত। তারা সবাই সারাদিন নিজের নিজের কাজ করত আর সন্ধ্যা হলেই সবাই সিংহের বাড়িতে জড়ো হতো। সিংহের বাড়িতে একটা রেডিও ছিল, তাতে 1 ঘন্টা ধরে গান হতো আর সংবাদও হতো। সমস্ত পশু পাখিরা সেসব শুনত। ঠিক সেদিনও অন্ধকার নেমে এলো। বাঘ আর শিয়াল দুজনেই মাথায় ফল নিয়ে বাসায় ফিরছিল।
আজকের পর থেকে তোমার কথা শুনে আমি ফল আনতে বের হব না। তুই বললি যে খুব কাছেই ফলের বাগানটা, এখন তো দেখছি অনেক দূরে। আমি তো শুধু তিনটে ফল খেয়েছি, আর তিনটে ফল মাথায় করে বাড়ি নিয়ে যাচ্ছে।
এই কি ধরনের কথা হলো বাঘ মামা? আমি তো ইচ্ছে করে করিনি। তোমার এ কথাটা আমার একদম ভালো লাগেনি। তুমি বললে ফল দেখলে তোমাকে জানাতে, আমি তো তোমাকে বললাম, তোমার সঙ্গে আমিও তো এলাম।
যদি আমি বাড়ি ফিরে গিয়ে দেখি সংবাদটা শেষ হয়ে গেছে, তাহলে কিন্তু আমি তোকে খুব মারব।
ওইদিকে সিংহের বাড়িতে টুনি, কুমির আর সিংহ গান শুনতে ব্যস্ত ছিল।
কি হয়েছে বাঘ মামা, আমাদেরকে কিছু বলবা?
হ্যাঁ, আমার শরীরটা খুব একটা ভালো নয়, তাই বলছিলাম তোরা আমার জন্য কিছু শিকার করে নিয়ে আয়। পারলে কুমিরের কাছ থেকে কিছু ওষুধ নিয়ে আসিস। আমার নাম বললেই ওষুধ দিয়ে দেবে।
ঠিক আছে, তুমি এখানে একটু অপেক্ষা করো, আমরা এই যাব আর আসবো। কিরে মন্টু, আজকে তো একটু বেশি শিকার ধরতে হবে। চলো আজ দুজনে পাশের গ্রামে যাব, সেখানে মানুষদের খামারে তো অনেক হাঁস পাওয়া যায়। মন্টু দেখ দেখ কত হাঁস রে, চল এখান থেকে চারটে হাঁস ধরে আনি। বল্টু, হাঁস তো নিয়ে এলাম, এবার বাঘের ভাইয়ের কাছ থেকে ওষুধ নিয়ে আসতে হবে। কি কুমির ভাইয়া, কি করছো?
কি ব্যাপার, তোমরা এখানে কি জন্য এসেছো? দুষ্ট শিয়াল কি আমার ডিম এভাবে দেখছে? আরে এমনভাবে কি দেখছো শিয়াল ভাইয়া?
না না, মানে কিছু না, বাঘের ভাইয়ের ওষুধটা দাও। মন্টু, এখানে দেখ কুমিরের ডিম, চল দুজনের জন্য দুইটা ডিম চুরি করি। কুমিরের ডিম শুনেছি খেতে খুব মজা। বল্টু তুই যা, দেখে আমি দেখছি।
নাও বাঘের ভাইয়ের ওষুধ, গিয়ে খাইয়ে দেবে, একদম সুস্থ হয়ে যাবে। আরে কি, দুইটা ডিম কম লাগছে কেন? মনে হয় শিয়াল দুটো ডিম চুরি করেছে। বাজে শিয়াল দুটোকে দেখতে পেলে না চিবিয়ে খাবো, এবার দেখতে পেলে না তোদের কড়মড় করে চিবিয়ে খাবো।
বাঘের ভাই, এই নাও তোমার শিকার, তুমি দুইটি হাঁস খাও আর আমরা একটি করে নেই।
তোদের হাতের ডিম দুটোও আমায় দিয়ে দে, আমি খাবো।
এই রে, কেন করেছে? বাঘ বেতার নজর সে কুমিরের ডিমের উপর। এই বল্টু, সুযোগ বুঝে ডিম দুটো চুরি করতে হবে।